প্রসেনজিতের সঙ্গে গভীর সম্পর্ক আর জি কর হাসপাতালের। ষাট বছর আগে কি ঘটেছিল সেখানে, আসুন জেনে নিই। টলিউডের সুপারস্টার বলা হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। গোটা বাংলা ইন্ডাস্ট্রি প্রসেনজিৎকে খুবই মেনে চলেন। কমার্শিয়াল সিনেমা থেকে অন্য ধারার সিনেমায় নিজেকে প্রমাণ করেছেন সকলের প্রিয় বুম্বাদা। শুধু অভিনয়ে নয়, টলিপাড়ার নানা সমস্যায় এগিয়ে আসেন তিনি। তার অভিনয় নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তেমনই প্রসেনজিতের সম্পর্কে অনেক অজানা তথ্যই জানতে চান তার ভক্তরা। জানেন কি টলিউডের এই সুপারস্টার কোন হাসপাতালে জন্মেছিলেন? প্রসেনজিতের বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সম্প্রতি এক ম্যাগাজিনের সাক্ষাৎকারে জানিয়েছেন সেই অজানা সত্যের কথা। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সেই সাক্ষাৎকারে জানিয়েছেন যে এটা অনেকেই জানেন না যে তার ছেলে বুম্বার জন্ম আর জি কর হাসপাতালে। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে প্রসেনজিতের জন্মের দিনটা এখনও তার স্পষ্ট মনে আছে। সেই সময় বিশ্বজিৎ অগ্নিবন্যা নামে এক ছবির শুটিং করছিলেন। আরজিকরে ভর্তি ছিলেন তার স্ত্রী। ক্যালকাটা মুভিটন স্টুডিওতে শুটিং চলছিল এই সিনেমার। শুটিং চলাকালীন হাসপাতালের থেকে বিশ্বজিতের কাছের বন্ধু ফোন করে বুম্বার জন্মের খবরটা দিয়েছিলেন। তাই আরজিকরে যখন এই ঘটনা ঘটেছে, বিশ্বজিতের বারবারই পুরনো স্মৃতি মনে পড়ছে। বাবা বিশ্বজিৎ মুম্বাইতে থাকলেও ছেলে প্রসেনজিৎ ও মেয়ে পল্লবীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। ছোট থেকেই প্রসেনজিৎ রূপলী পর্দায় কাজ করেছেন। শিশু শিল্পী হিসাবে অনেক ছবিতেই দেখা গিয়েছিল প্রসেনজিৎকে। বাবা বলিউড টলিউডের নামকরা নায়ক ছিলেন, সুতরাং তার ছেলে বড় পর্দায় অভিনয় করবেন এ তো জানা কথাই। আরজিকর কাণ্ডের পর থেকে প্রসেনজিৎকে সোশ্যাল মিডিয়ায় সরব হতে দেখা গিয়েছে। হেঁটেছেন প্রতিবাদ মিছিলেও। নিজের জন্মের জায়গায় এই ধরনের ঘটনা ঘটায় মেনে নিতে পারেননি সকলের প্রিয় বুম্বাদা। কিছুদিন আগে মুক্তি পেয়েছে প্রসেনজিৎ ঋতুপর্ণার পঞ্চাশতম জুটির ছবি অযোগ্য, যেখানে প্রসেনজিতের অভিনয় নিয়ে সকলে প্রশংসা করেছেন। প্রসেনজিতের বাবা বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ রায়। সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন প্রসেনজিৎ, কিন্তু তার মধ্যে স্ট্রাগল করার, নিজেকে প্রমাণ করার একটা বিষয় ছিলই। বাবার প্রযোজিত অভিনীত ছবি ছোট্ট জিজ্ঞাসায় প্রথম আত্মপ্রকাশ বছর চারের বুম্বার। অভিনয়কে সম্বল করে এগিয়ে গিয়েছেন এই মানুষটা। ইন্ডাস্ট্রির কিভাবে ভালো হবে, কি করলে বাংলা ছবির কদর বাড়বে, তা নিয়ে আজও দিনরাত খেটে চলেছেন প্রসেনজিৎ। কিছুদিন আগে পরিচালক রাহুল মুখোপাধ্যায় বনাম ফেডারেশনের দ্বন্দ্বে প্রসেনজিৎ এগিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে গিয়েও টলিউডের অচলাবস্থা কাটানোর আর্জিও জানিয়েছিলেন।